Some tree.
Nice view.
It's time to. Okay, Daddy, could we can we stop for
তো কয়েকদিন পর্যন্ত ভীষণ গরম পড়তেছিল, তাই আজকে বাচ্চাদের নিয়ে আমরা ওয়াটার পার্কে চলে এসেছি।
two?
এখন টিকিট কাটতেছি ভিতরে ঢোকার জন্য। লুক, ওয়াও, আমরা লেকে আসছি গোসল করতে।
I could see the kid.
দেখো কি সুন্দর, এত পানি আসছে কোথা থেকে লেকে, দেখো।
I saw, I saw the human. This, oh yeah,
wow, সুন্দর।
yeah.
It's too hot. উইন্ডোটা একটু নামাই দাও ফাইজানের কাছ থেকে। আহ, সুন্দর লাগে দেখতে।
I saw another human, and I saw some more, so much human.
এখন বলো দেখবা আফসোস করবে।
Uh,
পিপল সুইমিং করতেছে। Wow,
and I saw somebody running, but we're catching up to this guy.
ইয়ে ইয়ে তুমি সুইমিং করবা Faizan? We are came here for swimming.
Yeah. Well, good thing I got my swimsuit.
Yeah, সবাই আসছে ওয়াটার পার্কে খেলতে। কি প্রকার গরম আর রোদ, এরম ফাইজানকে খুঁজে পাই না। এই যে পানি বন্ধ হয়ে গেছে, এখন টাইম কি শেষ আল্লাহই জানে। Faizan, come with mommy. Faizan, you like water?
That was fun.
কি অবস্থা হয়েছে সানস্ক্রিন দিয়ে। Give me hand. Oh, আমি জানি না ভাই, আর এদের এদের কি একটুও গরম লাগে না? আমরা তো পাগল হয়ে গেছি। তুমি ইরামকে কোলে নিয়ে নামো একটু। হ্যাঁ, এইখানে পানিটা সবসময় খুব ময়লা হয়। ওয়াটার পার্ক এখন রেস্ট করছে, চল্লিশ মিনিটের জন্য লেকে আসলাম। হ্যাঁ, কি গরম আর গরম। আমরা কক্সবাজার চলে আসছি বাংলাদেশের। অনেকক্ষণ আগে আসছি আমরা, অনেক সুইমিং করলাম লেকে, করা শেষ। ওই যে ফাইজান ইরাম ইরাম গোসল করে কাপড় টাপড় চেঞ্জ করে শুধু প্যান্ট পরে দৌড়াচ্ছে।
গরমে সবাই পাগল হয়ে গেছে, বাচ্চারা চায় একটু লেকে আসতে। ওইটা ওই বিল্ডিংটা ওয়াটার পার্ক আবার অন করছে, এখন সবাই দৌড়াইতেছে। এতক্ষণ রেস্ট ছিল চল্লিশ মিনিট, এজন্য সবাই লেকে গেছিল। এই Faizan is ready. O Faizan is ready. উল্টা দিকে জামা পড়ছে। কোথায় ফাইজান আর ইরাম একটু জুম করি। ওই যে আনছি তো আমি ঠান্ডা পানি গাড়ির মধ্যে রেখে আসছি। সবাই রেডি হচ্ছে। তো ফোরটি মিনিট ব্রেকের পরে আমরা এখানে আবার আসছিলাম। এখানে পানিটা অন হওয়ার কথা, পানিটা লাইক পরিষ্কার করার জন্য নিয়ে যাওয়া হয়, দেন এটাকেই আবার রিপিট করা হয়। বাট এতে প্রচুর সানস্ক্রিন ময়লা থাকার কারণে আজকে আর অন হবে, দুঃখের বিষয় আজকে আর অন হবে না। সবাই এসে এখানে ঢুকছে, ওয়াটারে প্রবলেম হয়েছে।